নমস্কার। তো আমি সবাইকে welcome জানাই। আজকে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। তো দেখো, সৌরজগতে আমাদের পৃথিবী ষষ্ঠ শ্রেণীর পাঠ নম্বর 1। এই পাঠটির যতটি অনুশীলনের প্রশ্নোত্তর রয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ অনুশীলনের যতটি প্রশ্নোত্তর রয়েছে সবগুলি প্রশ্নের উত্তর জানবে এই ভিডিওটির মাধ্যমে। তো দেখো, প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে 1 নম্বর রয়েছে অনুশীলনের 1 নম্বর প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। ক নম্বর হচ্ছে দেখো, সৌরজগৎ বলতে কি বোঝো? তো এই প্রশ্নটির উত্তর আমরা দেখব এখন। তো উত্তরটি দেখো এখানে, সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর সঙ্গে অন্যান্য গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা ও গ্রহাণুপুঞ্জকে নিয়ে সৃষ্ট সূর্যের পরিবারকে সৌরজগৎ বলে। তো তোমরা সৌরজগৎ কাকে বলে জানলে। এখন দেখো খ নম্বর প্রশ্নটি, সূর্য থেকে দূরত্ব অনুসারে একাদিক্রমে গ্রহগুলোর নাম লেখো। তো উত্তরটি দেখো এখন। তো এখানে দেখতে পাচ্ছ সূর্য থেকে দূরত্ব অনুসারে একাদিক্রমে গ্রহগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। তো তোমরা খ নম্বর প্রশ্নটির উত্তরও জানলে। তো এখন গ নম্বরের উত্তরটি দেখো, সূর্য কি, সূর্য সম্বন্ধে সংক্ষেপে লেখো। তো এই প্রশ্নটির উত্তর এখন পেয়ে যাবে। দেখো, তো <clears throat> দেখো, সূর্য অতি উত্তপ্ত একটি নক্ষত্র। তো সূর্য সম্বন্ধে আমরা সংক্ষেপে জানবো এখন। সূর্যের উপরিভাগের উত্তাপ প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস। সূর্যের বয়স প্রায় 500 কোটি বছর। সূর্য প্রচুর তাপ ও আলোকের শক্তির উৎস এবং এর ফলেই পৃথিবীতে জীবের জীবনধারণ সম্ভব হচ্ছে। পৃথিবীতে দিন রাত্রি, ঋতু পরিবর্তন, আবহাওয়ার পরিবর্তন, এগুলোর প্রধান কারণ হচ্ছে সূর্য। তো তোমরা এখন উত্তরটি পেয়ে গেছো। তারপর দেখো 2 নম্বরে রয়েছে উত্তর দাও। 2 নম্বরে ক প্রশ্নটি, নিজস্ব আলো আছে এমন জ্যোতিষ্কগুলোকে কি বলে? তো এখানে দেখো যে জ্যোতিষ্কগুলির তাপ ও আলো আছে সেগুলোকে বলা হয় তারা বা নক্ষত্র।
তারপরের প্রশ্নটি, রাতের আকাশে গ্রহগুলোকে কে আলো দেয়? তো উত্তরটি হবে, তো দেখো রাতের আকাশে যেগুলোকে আমরা জ্বলজ্বল করতে দেখা যায় সেগুলো হচ্ছে তারা বা নক্ষত্র। অর্থাৎ রাতের আকাশে গ্রহগুলোকে যে আলো দেয় তা হচ্ছে তারা বা নক্ষত্রই গ্রহগুলোকে রাতের আকাশে আলো দেয়। তারপর দেখো গ নম্বর, আমাদের তাপ ও আলো প্রদানকারী নক্ষত্রটির নাম কি? তো এই প্রশ্নটির উত্তর হবে সূর্য। সূর্য আমাদের তাপ ও আলো প্রদানকারী প্রধান নক্ষত্র। গ নম্বর দেখো, রাত্রিকালে আকাশে দ্রুত ধাবমান ধ্বংসপ্রাপ্ত উজ্জ্বল পিণ্ডগুলোকে কি বলে? তো উত্তরটি হবে, তো দেখো রাত্রির আকাশে যেগুলি প্রচণ্ড বেগে জ্বলে ওঠা যে পদার্থ সেগুলোকে বলা হয়, সেই পিণ্ডগুলোকে বলা হয় উল্কা। অর্থাৎ রাতের আকাশে যে দ্রুত, অর্থাৎ রাতের আকাশে দ্রুত ধাবমান ধ্বংসপ্রাপ্ত উজ্জ্বল পিণ্ডগুলোকে বলা হয় উল্কা। তারপর দেখো 3 নম্বরে প্রশ্ন, পাঠচিত্র 1.3 এর সৌরজগতের চিত্রটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। অর্থাৎ এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছ 1.3, এই চিত্রটি লক্ষ্য করে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্য বলেছে। তো প্রথম প্রশ্নটি কি দেখো, সূর্য থেকে সৌরজগতের সবচেয়ে দূরবর্তী গ্রহটির নাম কি? তো আমরা 1.3 চিত্র সেটি দেখব। তো এই চিত্র মতে দেখো সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহটি হচ্ছে নেপচুন। তো উত্তরটি হবে নেপচুন। তো প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তারপর খ নম্বরটি দেখো, ইউরেনাস গ্রহটি কোন দুটি গ্রহের মধ্যে? তো উত্তরটি হবে দেখো, তো এখানে দেখতে পাচ্ছ চিত্র 1.3, ইউরেনাস গ্রহটি কোন দুটি গ্রহের মধ্যে আছে? দেখো শনি এবং নেপচুন এই দুটি গ্রহের মধ্যে ইউরেনাস গ্রহটি আছে। তারপর ঘ নম্বরটি দেখো, দূরত্ব হিসাবে সূর্য থেকে পৃথিবীর অবস্থান কত নম্বর? তো এই প্রশ্নটির উত্তর আমরা দেখব। দূরত্ব অনুসারে সূর্য থেকে পৃথিবীর অবস্থান হচ্ছে দেখো, তো সূর্য থেকে পৃথিবীর অবস্থান দেখো বুধ, শুক্র, পৃথিবী, অর্থাৎ 3 নম্বর রয়েছে পৃথিবী। দেখো প্রথমে বুধ রয়েছে, তারপর শুক্র, তারপর পৃথিবী, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীর অবস্থান তৃতীয় নম্বরে রয়েছে। তারপর গ নম্বরটি দেখো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহটির নাম কি? উত্তরটি হবে, তো এটি হচ্ছে সম্পূর্ণ সৌরজগৎ। এই সৌরজগতের সবচেয়ে যে বড় গ্রহটি সেটি হচ্ছে দেখো এখানে বৃহস্পতি।
অন্যান্য যতগুলি গ্রহ রয়েছে, যে 8টি গ্রহ রয়েছে, 8টি গ্রহের মধ্যে সবচেয়ে বড় গ্রহটি হচ্ছে বৃহস্পতি। তারপর নম্বরটি দেখো, গ্রহাণুপুঞ্জ কোন দুটি গ্রহের মধ্যে দেখা যায়? তো দেখো এই প্রশ্নটির উত্তর হবে, তো এখানে দেখতে পাচ্ছ গ্রহাণুপুঞ্জ বলয়, অর্থাৎ এই গ্রহাণুপুঞ্জটা কোন দুটি গ্রহের মধ্যে দেখা যায়? মঙ্গল এবং বৃহস্পতি, এই দুটি গ্রহের মধ্যে গ্রহাণুপুঞ্জ দেখা যায়। উত্তরটি এখানেও রয়েছে, গ্রহাণুপুঞ্জ মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝামাঝি অংশে দেখা যায়। তারপর এখানে দেখো শুদ্ধ উত্তরটি লিখে এসো। কোন কোন গ্রহকে পৃথিবীর যমজ বলা হয়? ক নম্বর। তো উত্তরটি হবে যে গ্রহটিকে পৃথিবীর যমজ বলা হয় সেটি হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহটি হচ্ছে শুক্র গ্রহটিকে পৃথিবীর যমজ বলা হয়। তারপর দেখো খ নম্বর প্রশ্নটি, সৌরজগতে কিছুদিনের জন্য হঠাৎ দেখা যায় এরূপ উজ্জ্বল পিণ্ড পদার্থ পিণ্ডগুলো হলো, এখানে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে উত্তরটি হবে ধূমকেতু। অর্থাৎ সৌরজগতে কিছুদিনের জন্য হঠাৎ দেখা যায় সেরকম উজ্জ্বল পদার্থপিণ্ডগুলো হচ্ছে ধূমকেতু। তো উত্তরটি হবে 1 নম্বর ধূমকেতু। তো তোমরা এই আমাদের সৌরজগৎ, তো তোমরা পার্ট নম্বর ক্লাস সপ্তম শ্রেণীর সরি ক্লাস 6 ষষ্ঠ শ্রেণীর পার্ট 1 সৌরজগতে আমাদের পৃথিবী, এই পার্টটির যতটি অনুশীলনীর প্রশ্ন রয়েছে, যে অনুশীলনীর যতটি প্রশ্ন রয়েছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো এই ভিডিওটিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।